যায় মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। আর একটু জোর করে হলো না? তোমাদের আওয়াজই নাই, কি গজল গাইতে বলছো বলো, জোরে বলো সুবহানাল্লাহ। হাত উঁচু করে সুবহানাল্লাহ হবে, জোরে বলো। মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। হইতে পারে তারাও যারা ছিল মদিনায়, হইতে পারে তারাও যারা ছিল মদিনায়, মদিনা দেখিল নাকি দেখিল জান্নাত, মদিনা দেখিল নাকি দেখিল জান্নাত। খোদার দুনিয়ায় আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়ায় আর চাইবার কিছু নাই, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। আরো জোরে হবে না? মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে, রহমতের চাদর যখন মুস্তাফার হাতে। আরো জোরে হবে না? লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে, রহমতের চাদর যখন মুস্তাফার হাতে, কোথায় যাবে উম্মত বালা উম্মত রেখে, কোথায় যাবে উম্মত বালা উম্মত রেখে, কলজেখানা মদিনায় রেখে আসতে চাই, কলজেখানা মদিনায় রেখে আসতে চাই। মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। আল্লাহুম্মা। হ্যাঁ, সামনের দিকে। আচ্ছা একটু মেহেরবানি করে আগে আগে চলে আসেন, দরুদ পড়তে পড়তে আসে। দরুদ শরীফ আল্লাহুম্মা হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ও, এর আপনাকে বললাম না একটু প্রোগ্রাম আছে তো অনেকটা দূরে। হুম, ঠিক আছে।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমার ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন, মন দিয়ে শুনেন। তাহলে এক নাম্বার, আজ তোমাকে আমাকে ভাবা লাগবে। যুবক, চিন্তা করে দেখো, তাহলে আমরা যদি সবর করি, এই সবরকারী বান্দাকে কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। ভাই, নবী সবর করে।